আউলিয়ায়ে কেরামের মধ্যে এটা একটা বড় শান।
আউলিয়ায়ে কেরামের মধ্যে এটা একটা বড় শান।
যে কোনো ওলি, আপনি যদি জীবনী পড়েন দুইটা জিনিস একেবারে কমন পাবেন, সেটা হচ্ছে পকেটে যা থাকে সেটা মানুষকে দিয়ে দেওয়া, এই একটা।
যে কোনো ওলি, আপনি যদি জীবনী পড়েন দুইটা জিনিস একেবারে কমন পাবেন, সেটা হচ্ছে পকেটে যা থাকে সেটা মানুষকে দিয়ে দেওয়া, এই একটা।
আরেকটা হচ্ছে মানুষকে খাওয়ানো, এই দুইটা।
আরেকটা হচ্ছে মানুষকে খাওয়ানো, এই দুইটা।
এখান থেকে আমরা একটা জিনিস যদি আপনারা শিখতে চান, আমরা যদি শিখতে চাই, আপনি যদি পৃথিবীতে স্মরণীয় বরণীয় হতে চান, এই দুইটা জিনিস যদি আপনি করেন, মানুষকে দেওয়া, মানুষকে খাওয়ানো, খাওয়ানো মানে সহযোগিতা করা, খাদ্য খাওয়ানো, এই দুইটার মাধ্যমে আপনি ইজিলি স্মরণীয় বরণীয় হতে পারবেন।
এখান থেকে আমরা একটা জিনিস যদি আপনারা শিখতে চান, আমরা যদি শিখতে চাই, আপনি যদি পৃথিবীতে স্মরণীয় বরণীয় হতে চান, এই দুইটা জিনিস যদি আপনি করেন, মানুষকে দেওয়া, মানুষকে খাওয়ানো, খাওয়ানো মানে সহযোগিতা করা, খাদ্য খাওয়ানো, এই দুইটার মাধ্যমে আপনি ইজিলি স্মরণীয় বরণীয় হতে পারবেন।
লাখ মানুষ আপনার জানাজার মধ্যে দাঁড়িয়ে আপনার জন্য ভালো সাক্ষী দেবে আল্লাহর দরবারে।
লাখ মানুষ আপনার জানাজার মধ্যে দাঁড়িয়ে আপনার জন্য ভালো সাক্ষী দেবে আল্লাহর দরবারে।
এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হয়েছে সবচেয়ে ধর্মের মধ্যে সবচেয়ে উত্তম কাজ, আমার নবী এই কথা বলেছেন কি?
এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হয়েছে সবচেয়ে ধর্মের মধ্যে সবচেয়ে উত্তম কাজ, আমার নবী এই কথা বলেছেন কি?
ইতআমুত তাআম, খাওয়ানো।
ইতআমুত তাআম, খাওয়ানো।
কোরআনে পাকের শুরু দিয়ে আল্লাহ বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
কোরআনে পাকের শুরু দিয়ে আল্লাহ বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
মুমিনের শান হচ্ছে কারা?
মুমিনের শান হচ্ছে কারা?
যারা সত্যিকার অর্থে আল্লাহর ওলি, তাদের শান হচ্ছে তাদের পকেটে বেশি থাকুক আর কম থাকুক, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
যারা সত্যিকার অর্থে আল্লাহর ওলি, তাদের শান হচ্ছে তাদের পকেটে বেশি থাকুক আর কম থাকুক, আল্লাযীনা
কি দারুণ করে আল্লাহ আল্লাহর ওলিদের শান বর্ণনা করেছেন।
দারুণ করে আল্লাহ আল্লাহর শান বর্ণনা করেছে।
পুরো আয়াতগুলো আপনি সিকোয়েন্সটা দেখেন কিভাবে আল্লাহ সাজিয়েছেন।
পুরো আয়াতগুলো আপনি সিকোয়েন্সটা দেখেন কিভাবে আল্লাহ সাজিয়েছে, আল্লাহর ওলিদেরকে উদ্বুদ্ধ করছে।
আল্লাহ আল্লাহর ওলিদেরকে উদ্বুদ্ধ করছে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. কি শান আল্লাহ, কত দারুণ করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। আরেক জায়গার মধ্যে এই ওলিদের শান, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। আল্লাহর বলার স্টাইল দেখেন, আল্লাহর ওলিদের শান বর্ণনা করতেছে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ। আল্লাহ আমাদেরকে বলছেন, কারণ পৃথিবী এবং সময় এর চেয়ে বড় ধোকার জিনিস আল্লাহর দুনিয়াতে আর নাই।
পৃথিবী এবং সময় এর চেয়ে বড় ধোকার জিনিস আল্লাহর দুনিয়াতে আর নেই।
সময় অতিবাহিত হবে, কখন যে আপনার দাড়ি পেকে যাচ্ছে, আপনার চুলে পাক ধরে যাচ্ছে, আপনি বুঝতেও পারবেন না।
সময় অতিবাহিত হবে, কখন যে আপনার দাড়ি পেকে যাচ্ছে, আপনার চুলে পাক ধরে যাচ্ছে, আপনি বুঝতেও পারবেন না।
মানুষ আরেকজনেরটা দেখে, নিজেরটা খেয়াল করে না।
মানুষ আরেকজনেরটা দেখে, নিজেরটা খেয়াল করে না।
আরেকজনের চুল দেখছে, নিজের চুল খেয়াল করে না।
আরেকজনের চুল দেখছে, নিজের চুল খেয়াল করে না।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
আমার আল্লাহ বলছেন, বান্দা, তোমার জন্ম যদি আশি সনে হয় তো উনআশি সনে কেউ জানতো না তোমার নামে এক ব্যক্তি পৃথিবীতে আসবে।
আমার আল্লাহ বলছেন, বান্দা, তোমার জন্ম যদি আশি সনে হয় তো উনআশি সনে কেউ জানতো না তোমার নামে এক ব্যক্তি পৃথিবীতে আসবে।
অনুরূপভাবে তুমি দু হাজার পঞ্চাশে চলে যাবা, একান্ন সাল থেকে তোমার যাওয়ার চার দিনের পর থেকে পৃথিবী তোমাকে মনেই রাখবে না কে চলে গেছে।
অনুরূপভাবে তুমি দু হাজার পঞ্চাশে চলে যাবা, একান্ন সাল থেকে তোমার যাওয়ার চার দিনের পর থেকে পৃথিবী তোমাকে মনে রাখবে না কে চলে গেছে।
আমার যুবক ভাইয়েরা, আমার ছেলের বয়সী, ভাইয়ের বয়সী ভাইয়েরা, বন্ধু বান্ধব, বিশ্বাস করেন, আপনি যাওয়ার চার দিনের মাথায় যদি আপনার বাসায় মেজবান করে, এই আপনার বন্ধুগুলো হেসে হেসে মাংস দিয়ে খেয়ে বলবে মাংসে লবণ হয় নাই।
আমার যুবক ভাইয়েরা, আমার ছেলের বয়সী, ভাইয়ের বয়সী ভাইয়েরা, বন্ধু বান্ধব, বিশ্বাস করেন, আপনি যাওয়ার চার দিনের মাথায় যদি আপনার বাসায় মেজবান করে, এই আপনার বন্ধুগুলো হেসে হেসে মাংস দিয়ে খেয়ে বলবে মাংসের লবণ হয় না।
এগুলাকে ফিল করেন।
এগুলাকে ফিল করে।
কবরস্থানে যান, কবরের মধ্যে গিয়ে স্থানীয়ভাবে যারা আপনাদের সাথে উঠা বসা করতো তাদেরকে ফিল করেন তারা কি অবস্থায় আছে।
কবরস্থানে যান, কবরের মধ্যে গিয়ে স্থানীয়ভাবে যারা আপনাদের সাথে উঠা বসা করতো তাদেরকে ফিল করেন তারা কি অবস্থায় আছে।
আমাদের জিন্দেগি থেকে টাকা, ধন, দৌলত, দৌড়া দৌড়ি আমাদেরকে পাগল করে দিয়েছে।
আমাদের জিন্দেগি থেকে টাকা, ধন, দৌলত, দৌড়া দৌড়ি আমাদেরকে পাগল করে দিয়েছে।
হাকিকত থেকে আমরা অনেক দূরে চলে গেছি।
হাকিকত থেকে আমরা অনেক দূরে চলে গেছি।
আপনারা এগুলা ফিল করেন,
আপনারা এগুলা ফিল করেন,
এগুলো আপনাদের জীবনকে স্থির করবে, আপনাদের জীবনকে সুন্দর করবে।
এগুলো আপনাদের জীবনকে স্থির করবে, আপনাদের জীবনকে সুন্দর।